শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর রথযাত্রা উপলক্ষে ৯দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান কাবুগঞ্জ ভুবনেশ্বরী কালীবাড়িতে। আজ সপ্তম দিনেও বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হয়। গত ৭ জুলাই কাবুগঞ্জ রথযাত্রা কমিটি ও নামর্থ সংঘের উদ্যোগে রথযাত্রা উপলক্ষে অনুষ্ঠানের পরিচালক মিন্টু পালের বাড়িতে ভোরে মঙ্গল আরতি, দর্শন আরতি, ভোগ আরতি এবং মহাপ্রসাদ বিতরণের পর রথযাত্রার শুভারম্ভ হয়। ৮ জুলাই বিকাল ৪টায় ভজন কীর্তন, বিকাল ৫টায় গীতাপাঠ ও প্রবচন, সন্ধ্যা ৬টায় আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির আয়োজন করা হয়। অনুষ্ঠানে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রার জীবনাদর্শ নিয়ে একাঙ্ক নাটক উপস্থাপন করা হয়। পরদিন অর্থাৎ ৯ জুলাই থেকে ১৩ জুলাই পর্যন্ত একই কার্যসূচিতে বরাক উপত্যকার বিভিন্ন সম্প্রদায় অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এতে প্রতিদিন এলাকার অসংখ্য ভক্তের সমাগম ঘটে। আজ অর্থাৎ শনিবার এলাকার বিভিন্ন ক্ষুদে শিল্পীরা এই অনুষ্ঠানে ভাগ নেন। আগামীকাল অনুষ্ঠানের শেষ পর্বে থাকছে ভক্তিগীতি, এতে অংশগ্রহণ করবে বিটস মিউজিক্যাল গ্রুপ শিলচর। এবং সোমবার সকাল ৪টায় মঙ্গল আরতি সহ দিনভর থাকছে বিভিন্ন অনুষ্ঠান। বিকাল ৪টায় উল্টোরথ যাত্রার শুভারম্ভ। শনিবার সংবাদ মাধ্যমের সামনে অনুষ্ঠান সূচি তুলে ধরেন শ্যাম গৌরাঙ্গ দাস, মিহিরকান্তি ভট্টাচার্য, রূপক দাস, শঙ্করচন্দ্র, বিজিত নাথ প্রমুখ।
হরে কৃষ্ণ। আমাদের এই প্রোগ্রাম 7ই জুলাই থেকে শুরু হয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা মহোৎসব। তো এই পর্যন্ত আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়েছিল ভজন গীতি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বৈদিক নাটক। তো তার মধ্যে দিয়ে মহাপ্রসাদী বিতরণ এবং ভক্তদেরকে আনন্দ বর্ধন করার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আগামীকালকে আমাদের থাকছে বিভিন্ন অনুষ্ঠান। তো এইভাবেই আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা মহোৎসব উদযাপন করছি। তো বিশেষত্ব হলো এই রথযাত্রা উৎসবের, এই রথযাত্রা উৎসব ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য ভ্রাতৃত্বতা বর্ধনকারী একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই একত্র হয়ে আমরা ধর্ম নির্বিশেষে আমরা আমাদের উৎসবকে আরো উজ্জ্বল মুখরিত করতে পারি। হরে কৃষ্ণ। আজকে আমাদের এই অনুষ্ঠানের অষ্টম দিন চলছে। আজকে পর্যন্ত আমাদের অনুষ্ঠান সপ্তম দিন, আগামীকালকে অষ্টম দিন এবং নবম দিনে আমাদের অনুষ্ঠান শেষ। আগামীকালকে আমাদের অনুষ্ঠান থাকবে বিকাল 4টা থেকে এবং অনুষ্ঠানের মধ্যে থাকছে সন্ধ্যা আরতি এবং ভজন কীর্তন, ভগবত কথা আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থাকছে বিশেষ আকর্ষণ ভক্তিগীতি পরিবেশনা। ভক্তিগীতি পরিবেশনা করবে Beats Musical Group from Silchar. তো পরিবেশনা থাকছে ডাক্তার মনোজ কুমার সিনহা, মধুমিতা শর্মা এবং জয়ন্ত পাল যশু।
মহোৎসব উপলক্ষে ৯ দিনব্যাপী আজ আমাদের নামহট্ট কাবুগঞ্জের পরিচালনায় যেটা আমরা প্রোগ্রাম হাতে নিয়েছি, এবার আমাদের প্রোগ্রামটা প্রথম। এই প্রথম প্রোগ্রামটা আমাদের মধ্যে যেভাবে উৎসাহ উদ্দীপনার আনন্দ ভাব আমরা দেখছি, আমরা খুবই আনন্দিত। আমরা যারা পরিচালনা কমিটিতে আছি এবং এই উৎসবে শিলচর থেকে ইস্কন এবং নামহট্ট থেকে নানা শিল্পীরা এসে এখানে সহযোগিতা করেছেন এবং নানা জিনিস, আকর্ষণীয় জিনিস তুলে ধরেছেন এবং আমরা এটা দেখে খুবই আনন্দ উপভোগ করেছি। আমরা আগামী দিনেও এটা আরও ভালোভাবে চালিয়ে যাওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাবো, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিন আমাদের প্রোগ্রাম আছে, প্রোগ্রামে আমাদের শেষ হবে প্রোগ্রামটা, ফেরারত দিয়ে আমাদের শেষ হবে। জগন্নাথ দেবকে আমরা মাসির বাড়ি থেকে আবার ফিরিয়ে আনবো, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করা হবে। বিশেষ আকর্ষণীয় ছিল দুটা নাটক হয়েছে, আজকে একটা নাটক হয়েছে, গতকালকে একটা নাটক হয়েছে। হ্যাঁ, এই নাটকটা শিলচর থেকে তারা আগত, শিলচরের শিল্পীরা তারা এসে পরিবেশন করেছে এবং আমাদের লোকাল যে শিল্পীরা তারা এই যে নৃত্য, ধামাইল, এরপরে নানান রকমের সঙ্গীত অনুষ্ঠান, ভক্তিমূলক গান, এগুলো যে পরিবেশন করেছে, এগুলো আকর্ষণীয় ছিল সবার নিকট। এবং জগন্নাথ দেবের উপর নির্ভর করে সবটাই আমাদের মানে ভক্তিমূলক সব কিছু ব্যবস্থা ছিল, কোনো এখানে অন্য কিছু ছিল না, সব ভক্তিমূলক জগন্নাথ দেবের উপরেই সব কিছু সৃষ্টি ছিল।